আসসালামু আলাইকুম গায়েস, সকলকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম, আপনাদেরকে দেখাই। মানে মালয়েশিয়ার মধ্যে একটি গ্রাম অঞ্চল, বিশাল আকারে বড়। এই দেখেন, মানে যেদিকে চাইবেন সেদিকে পাম অয়েল বাগানের চারা। তারপরে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার বাইসাইকেল, এটাই আমার পথ চলা সাথী মালয়েশিয়া। আপনাকে আরও বিভিন্ন জায়গা দেখাচ্ছি, আপনারা দেখেন। বিভিন্ন জায়গায় এসেছি কিন্তু ঘুরতে, কিন্তু আজকে জায়গাটা অনেক অন্যরকম, তার জন্যই ভিডিওটি করা। এটা আমাদের বাংলাদেশ বাটি আঞ্চলিক ভাষায় বলা হয়, মানে একটি বিশাল আকারের বন। দেখেন, অনেক বিশাল আকারে বড়। তাই আপনাদেরকে ভিডিওটি, আসলে তাই ভিডিওটি করার উদ্দেশ্য, মানে ওই জায়গাটা আসলে নিজেকে বাংলাদেশের মতন ফিল মনে হয়। তাই ওই জায়গাটায় আসি, যেটুকু সময় পাই এবং যেটুকু সময় ফ্রি থাকি, ওইটুকু সময় ওই জায়গাটায় দিই। এবং সকলকে একটি কথা বলবো, যে যেই প্রান্তেই থাকেন, নিজের মনটাকে উপভোগ করার জন্যই আমি প্রায় সময় ভিডিও করি এবং লাইভ করি, নিজের মনটাকে আনন্দ রাখার জন্যই লাইভ ভিডিও এবং ইত্যাদি। যেই জায়গায় আমার ভালো লাগে, আমি সেই জায়গায় ভিডিও করি। যখন বাংলাদেশ ছেড়ে প্রবাসী এসেছি, এখানে আর আমার গ্রামের বন্ধুবান্ধব নাই এবং সহপাঠী নাই, এটা আপনারা জানেন। দেখছেন ভিডিওটি, জাস্ট অনেক সুন্দর, অসাধারণ। এই দেখেন, ওই জায়গায় একেবারে খালি, কোনো মানুষ নাই, মানে আমি যে জায়গাটায় এসেছি। এই দেখেন আকাশের রোদ। সকলে এই ভিডিওটি দেখবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিওটি ওই জায়গায় শেষ করলাম। সকলকে ধন্যবাদ।